কাইকে পড়াশোনা করতলা না কি করতলা আমি জানিনি বাবা। কাই যে দোকান আছে, কোনটি যে দোকান, ওঠিটা তো ঠিকানা দিলা যে ওঠিটা 10 টাকাকে চাল যাও, সঠিক ওটা অনলাইন দোকান আছে। কাই যে কে ঠিকানা দিলা 10 টাকারে অনলাইন দোকান কোনটা যাও গা যাওনি? হ্যালো ও দিদি, ও কাই যাবো গো?
হ্যাঁ, আমি আসে অনলাইনে কাজ করে তার দোকানে যাবা।
কোনটা গো?
হ্যাঁ ও ঠিক আছে, তুমি যাবো নি?
ইয়ে কওনি গো দিদি, সর্বনাশ করে দিচ্ছে আমার।
কেন কি সর্বনাশ করেছে গো?
এ আর কি কইবা, আমার আধার কার্ডে কি নাম আছে?
হ্যাঁ
অনু।
হ্যাঁ,
আর আমাকে করি কি বুঝছে নুনু।
ইয়ে যা,
আমিও তো নুনু কি কাই যাবা আমি কুড় খুঁজি পাইনি, কোনটি আমি দেখিবা ডাক্তার আমি খুঁজি পাইনি। তা কোনটি অনলাইনে ও কইলা 10 টাকারে কে অনলাইন দোকান আছে, তুমি কি জেনে যাবো?
হ্যাঁ আমি তো দারু করতে যাবো। আমি বি লক্ষ্মী ভান্ডারে টাকা কি ও মাত্র 2000 করে কি দিবে কয়টে কয়টে আমি মোবাইলে আরে দেখছি ও যে আমি টাকা ঢুকছে আমি কি যাবা।
কাই সেটা তো কাই শুনি, আমি কাই সেটা বি তো কাই শুনি,
কিন্তু তোমার যে এ ভুল করো কাই সমাধান হবে আমার কাই ধারণা নেই।
তোমার ধারণা নাই না?
না না, সে তার মনে তার কি পড়াশোনা করছে না মূর্খ গুলা।
এ মা গো দিদি একটু আমি জানিনি। আরে কই কি তো যাইনি, জিজ্ঞেস করবো তো নাম তো নাই না, বানানটা আমাকে জিজ্ঞেস করবো তো আমি কই দিবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কে নিজের মনে এরকম করে আমি কই পারবানি, এনকে জ্বালাই তো।
হ্যাঁ তো হ্যাঁ ওটা তো এই তো ও দোকানটা তো।
ও দোকানটা ওটি ঠিক করে দিবে?
হ্যাঁ কইতে পারবানি, তবে অনেক তেল পুড়তে হবে আমার যা ধারণা, আমার যা ধারণা।
হ্যাঁ
তবে চলো চলো তবে।
কি কও গো, বলে বললো কইলাও 10 টাকা সব দোকানটাকে যাও, অনলাইন দোকানটা, এ অনেক কিছু করতে পারে।
হ্যাঁ এ অনেক রোগ বা সারায়, তবে এটা করি পারবে কিনা বা আমি কইতে পারবানি।
কই কি তো ঠিক। হ্যাঁ ও চলো দেখি, তুমি যখন তোমার সাথে যখন ওটা পরিচিতি দিলা তুমি একটু কইবা দেখি।
হ্যাঁ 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 হ্যাঁ, আইসা আইসা, জুতা খুলতে হবে, তুমি চালিয়ে আইসো,
এ কইবা গো। হ্যাঁ জুতা লোকের দোকানটাই বকি টকি দিবে বাবা।
পাউস বকবে, তুমি আইসো।
ও দাদা কাজ করেনি অনলাইনে?
হ্যাঁ তো
ও আচ্ছা, ও হো।
বৌদি কি আছে তোমার?
ইয়ে আমার বলতে যা
না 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 ও দাদা, আমার গোটে প্রচুর বড় সমস্যা লিখে আসছি।
তোমার আগে এ আসছে।
না না একসাথে দু লোক আসছি।
এ হো কয়টা যখন তারটা কি।
আর কি ব্যাপার তোমার?
এ আমার আধার কার্ডে আমার নাম থাইলা আর কি অনু, আমার আধার কার্ডে অক্ষর সেটা করে দিছে যায় কি নুনু পাত্র।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ গো দাদা, আমি তো ও সমস্যা লিখি মরি দি। আধার কার্ডটা দেখো, আধার কার্ডের নামটা কি করছে দেখো।
তাই দেখি তোমার দরকার। এ তো গোটাটা নুনু করে দিয়েছে।
হ্যাঁ এ নুনু লিখে আমি এখন কাই যাবা কো। সবু লোক কইলা যে ও ঠিকানাটা দিলা যে 10 কুকারকে চালিয়ে যাও, সটি সব কুকার করে দিবে,
আচ্ছা, হ্যাঁ, এ দিদি গো, এ নুনু ঠিক করা যাবে না, এ নুনু কোনো মতে ঠিক করা যাবে না, এ অসম্ভব।
ঠিক করা যাবে নি? হ্যাঁ আমি তো অনেক আশা লিখে আসছিলি গো।
না দিদি, এ নুনু ঠিক করা যাবে না। এ তুমি দেখো, এ নুনু কাইলিয়ে বলি যাও, আমার পক্ষে সম্ভব না।
কয় যে নাকি তুমি অনেক সমস্যার সমাধান করতে পারো, ওই জন্য তো তোমার কাছে লিখে আইসা।
সবই তো বুঝলি, কিন্তু এই নুনু আমি ঠিক করবার দিচ্ছি। তাও তোমার যদি বাবার নাম ভুল হইতা, কি স্বামীর নাম ভুল হইতা, কি তোমার ঠিকানা ভুল হইতা, সেগুলো না হয়তো পরিবর্তন করবি, কিন্তু এ নুনু ঠিক করার আমার
হাই সর্বনাশ, ও দিদি কি কইল গো?
এ এখন কি করা যাবে বলতে, এ এদিকে যাওয়ার ইচ্ছে এখন কিছু করা যাবে, তুমি দেখো আর কাই কি চেষ্টা টেষ্টা করবো দেখো।
কোন অনেক ঘাটে জল খাই কি ও ঘাটটা লাস্টকে আসছিলি, কইছিলা সব লোক যে ও ঘাটে ভালো জল আছে।
ও আচ্ছা ঠিক আছে, দেখি আমি নুনু ঠিক করতে পারা যায় কিনা, তো চেষ্টা করি দেখি কি করা যায়, বুঝছো?
ও দাদা এ কিচ্ছু গোটে করা যাবে না, গোটে অনেক আশা লিখি আসছিলি আমি।
হ্যাঁ কি করবো তো, যা পরিস্থিতি আছে নুনু ঠিক করা খুবই চাপের ব্যাপার।
ও ও দাদা, ও দাদা, ও তুমি টুকু, ও তুমি টুকু, এ তুমি টুকু তোমার ধরে গোড় ধরছি, দেখো এ আমার এই নুনুটাকে ঠিক করা যায় কিনা দেখো।
হ্যাঁ কি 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 ডাক্তার বল, কি কি? হ্যাঁ আরে এরকম করবি দেখো তুমি এরকম গোলফোর ধরনি, আমি দেখি নুনু কি করা যায়, আমি দেখি কি ঠিক করা যায়, আমি দেখিনি।
না ও না, ও না, ও না গো দাদা, না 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 না, তুমি দেখো একটু, আমি জানি তুমি পারবো, লোক বি আমাকে ঠিকানা দিলা করে ওর উপরকে যাও, একমাত্র পারনে ও পারবে নুনুটা ঠিক করতে, না হলে আর কেউ পারবে
তুমি তুমি বাইরে ঘুরছো না, তুমি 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 হ্যাঁ কি বাবা, ঠিক আছে তুমি বুঝছো, আমি দেখি কি করা যায়, তুমি বুঝছো।
না। না, তুমি ওটা ভরসা দিল তো।
হ্যাঁ ঠিক আছে, আমি দেখি দেখি কি করা যায়।
হ্যাঁ হ্যাঁ দেখো, হ্যাঁ
ও তুমি বুঝছো, তুমি বুঝো, আমি চেয়ারে বুঝছো, আমি দেখি দেখি ঠিক করা যায়।
হ্যাঁ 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 আমি বসি দি।
আচ্ছা তুমি বুঝছো, আমি দেখি আমি আর তোমারটা একটু সময় লাগবে, বুঝছো তো, নুনু ঠিক করতে একটু সময় লাগবে।
হ্যাঁ হ্যাঁ আমি বসছি। হ্যাঁ সে লাগু, আমার লাগু, আমার লাগু, সে আমি আমি ইয়ে
আচ্ছা ঠিক আছে, একটু সময় দাও, আমি এই দিদিকে ছাড় দিই।
হ্যাঁ আমি অনেকক্ষণ আসছি।
হ্যাঁ হ্যাঁ
দিদি কি আছে তোমার?
এ আমার তো আগে লক্ষ্মী ভান্ডারে টাকা ঢুকছে গা।
হ্যাঁ ঢুকছে ঢুকছে ঢুকছে, ঠিক আছে।
কত কত?
1500 টাকা ঢুকছে, 1500 টাকা ঢুকছে।
ও 1200 থাইলা 1500 হইছে নি কি 2000 হবে শুনলি যে।
এবার হ্যাঁ করে দিচ্ছে করে দিচ্ছে। না 2000 টাকা ও ভোটের সময় পাই যাবে 2000।
ও জিনে তো আমরা ছুটি কি আইসা গো মনে হয় 2000 হইছে না উঠি বানি এখন আমি সে আধার কার্ড ফার্ড তো লেইসিনি মনে নাই চালিয়ে আসছি।
না তুমি 1500 উঠিব নি, তুমি তাহলে জিজ্ঞেস করতে আসছো না,
ও আমি টাকাটা ঢুকছে নাকি ওটা যাই
টাকা উঠিব ব্যাংকে আর জিজ্ঞেস করবো আমাকে কোথায় আর কি।
ওটা না তোমাকে তো এসে উঠিলি আবার কালকে।
হ্যাঁ দেখো, ও ঠিক আছে, ও দিদি তুমি
হ্যাঁ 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 ওটা জিজ্ঞেস করতে আসছি আমি, কাল আইসি কি টাকা তুলিলি গা।
আচ্ছা ঠিক আছে দিদি তুমি আইসো, আমি এই দিদি নুনুটা ঠিক করি।
হ্যাঁ হ্যাঁ আমি ও আচ্ছা হো
হ্যাঁ
ও দিদি তুমি যাও, ও অনেক উপকার করছো দিদি, আর দেখি দিচ্ছ না।
হ্যাঁ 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 তোমার নুনুটা ঠিক করে লি যাও।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা তুমি আপাশে আইসো, এই আঙুল দাও, এই ডিভাইসে আঙুল দাও,
হ্যাঁ হ্যাঁ যাই গো। হ্যাঁ কোনটি আঙ্গুল দিতে হবে কত?
ওটা আঙুল দাও।
ও আচ্ছা ওঠির আঙ্গুল দিবা? হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, ওটা আঙ্গুল দিতে হয় কি?
হ্যাঁ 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 আঙুল দিলে তবে দেখি নুনু ঠিক হবে, না হবে।
হ্যাঁ হ্যাঁ তুমি তুমি কোনটি দিতে কইব কও না।
ঠিক আছে, আমি যা করার কর দিচ্ছি, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ
মোটামুটি তোমার আধার কার্ড নুনু হয়েছে, আবার পোস্ট অফিসের মাধ্যমে তুমি পোস্ট অফিসে নুনু পাই যাবো, ওই আধার কার্ড পাই যাবো, চিন্তা নেই।
আগো আবার কি নুনু গো?
এই ও ও দিদি, এই নুনু অনু করতে করতে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, তুমি চিন্তা করো নি।
হ্যাঁ
অনু নুনু নুনু।
হ্যাঁ হ্যাঁ, মুনুটা কাটি কি জানো অনু কি আইছে।
অনু ইটেন মানে এমন গন্ডগোল করো না, এই মুনু অনু করে কি এত সমস্যা করো না, মাথা ঠিক নয়।
আগো কি কর বাবা মা ও অনু নাম দিছে, তা কি করবা কও তো?
আচ্ছা, একটু দেখি শুনে একটু যদি নামটা অন্যরকম রাখতো।
কইছি তো, সে পড়া মা যদি কইতা যে আমি নামটা করতে পারিনি তুই কি কই দো, আমি তো কই দিতি।
ও
সে যদি নাই কয় তাহলে কি করবা কও তো?
ও যা ইচ্ছে ও।
হৌ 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 ও আমার আছে পুরানো আধার কার্ডটা দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, এটা তোমার যন্ত্রটা গুছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ও দাদা অনেক উপকার করলো, অনেক উপকার করলো। হ্যাঁ, আইসি আইসি।